নমস্কার, জয় মা কামাখ্যা মায়ের জয় হোক। তোমরা নিশ্চয়ই জানো আগামী বাইশ তারিখ অম্বুবাচী আছে। তো অম্বুবাচী নিয়ে কি কি করা উচিত বা কি কি করা উচিত নয় সে সম্বন্ধে তোমাদেরকে দু একখানা কথা আমি শোনাবো। সূর্যদেব আর্দ্রা নক্ষত্রে গমন করলে বর্ষাকাল শুরু হয়। এই বর্ষার জালে সিক্ত হয়ে ধরিত্রী মাতা উর্বরা হয়ে ওঠেন। ধরিত্রী মাতার এই সিক্ত হওয়াকে পৃথিবীর ঋতুমতী হওয়ার সঙ্গে তুলনা করা হয়। আর এই অম্বুবাচী শব্দের অর্থ হলো জলবৃদ্ধি। আষাঢ় মাসে কামাখ্যা মন্দিরে পালন করা হয় অম্বুবাচী উৎসব। এই উৎসব নারী শক্তি ও প্রজননের প্রতীক। পুরাণ মতে তোমরা নিশ্চয়ই যেন মনে করা হয় এই সময় দেবী কামাখ্যা ঋতুমতী হন। তিন দিন ধরে দেবীর গর্ভগৃহ তোমরা নিশ্চয়ই যেন বন্ধ থাকে। কারণটা কি জানো? তখন দেবী বিশ্রাম করেন। আমরা জানি একান্ন সতীপীঠের মধ্যে কামাখ্যা অন্যতম। এখানে মাতা সতীর যোনি কিন্তু পতিত হয়েছিল, তাই কামাখ্যাকে অনেকের মতে এটাকে যোনিপীঠও বলা হয়। মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে সূর্য গমন করলে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু হয়, যা এবছর দু হাজার পঁচিশে পড়েছে বাইশে জুন রবিবার। আমাদের স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দিচ্ছি সময় এবং নির্ঘণ্টের কথা, তোমরা এখান থেকে এটা দেখে নিতেও পারো বা একটা স্ক্রিনশট তোমরা তুলে নিতে পারো। তোমরা নিশ্চয়ই জানো এই শাস্ত্রমতে তিন দিন দেবীকে ঋতুকালীন বিশ্রাম দেওয়া হয় এবং এই সময় সব ধরনের শুভ কাজ যেমন বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, উপনয়ন, কৃষিকাজ, এই দিন সব কাজই কিন্তু বন্ধ থাকে। এবং শুধু তাই নয়, এই মন্দিরের গর্ভগৃহ কিন্তু বন্ধ থাকে, পুজো অর্চনা কিচ্ছু হয় না। এই সময়কে আধ্যাত্মিক শুদ্ধিকরণ বলা হয়। চতুর্থ দিনে দেবীকে শুদ্ধ জলে স্নান করিয়ে মহাপূজার মাধ্যমে জাগ্রত করা হয়। কামাখ্যা মন্দিরে একটি প্রাকৃতিক শিলা আছে, যার গাত্রে রয়েছে একটি ফাটল, আর সেখান থেকে সর্বদা তোমরা নিশ্চয়ই জানো জল ঝরে। আর এই অম্বুবাচীর সময় পুরো জলটা কিন্তু লাল বর্ণ ধারণ করে। আর এটাই হলো মা কামাখ্যার ঋতু রূপ। গর্ভ মন্দিরে মায়ের এই যোনি আকারের শিলার ওপর তিন দিন ধরে একটি সাদা বস্ত্র কিন্তু রাখা হয়। তিন দিন পরে এই মন্দিরের দরজা খুললে আশ্চর্যজনক ভাবে দেখা যায় এই সাদা কাপড়টি না লাল হয়ে গেছে, যা দেবীর ঐশ্বরিক শক্তিতে সিক্ত বলে মনে করা হয়। ভক্তরা এই কাপড়কে সুরক্ষা ও সমৃদ্ধির প্রতীক হিসাবে কিন্তু ধরে এবং চতুর্থ দিনে এই কাপড় ভক্তদের মধ্যে প্রসাদ রূপে কিন্তু বিতরণ করা হয়। মনে করা হয় মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্রের জলও কিন্তু লাল বর্ণ হয়ে যায়। এই সময় কামাখ্যা মন্দিরের চত্বরে বড় কিন্তু মেলা বসে। কামাখ্যা পরিণত হয় বিশাল তান্ত্রিকদের সাধন ক্ষেত্র হিসাবে।
অম্বুবাচী উৎসব যেমন একাধারে নারী শক্তিকে শ্রদ্ধা নিবেদন করার মহোৎসব, ঠিক তেমন ভাবে আধ্যাত্মিকতার মিলন উৎসব। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টির মূলেই আছে কিন্তু নারী এবং তার শক্তি। তারা নিশ্চয়ই বুঝলে বন্ধুরা যে কামাখ্যা মা কেন এত জাগ্রত আর কেন কামাখ্যা মা এই যোনিপীঠ এত মানে ভক্তদের সমাগম হয়। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো।